দেখুন আজ কি পরিমাণ বৃষ্টি হয়ে গেছে, ধান একবারে তলিয়ে গেছে। দেখুন চালমকে ধান তলিয়ে গেছে। আমি মাছ মারছি, এই যে দেখুন, দেখুন আমি একটা ঠুসি ফালাছি, এই যে ঠুসি। এখানে অনেক সুন্দর ছোট ছোট মাছ হয়। ঠুসিটা খুব বড় ঠুসি, এই যে দেখুন ঠুসি ফালাছি। আমি আর কিছুক্ষণ পরে ঝাড়বো, এখন ঝাড়বো না। এই সমানটা একটা চায়না জাল আছে, এই মুহূর্তে দেখা চায়না জাল আছে, অনেক পানি হয়েছে, আরও চায়না জাল ফালান আছে। এটা হচ্ছে দেশি ভেড়া, খাবার খাচ্ছে। দেখুন আমার ক্যামেরা সঙ্গিচ্ছে। এই একটা ভেড়া খাবার খাচ্ছে, এ একটা ভেড়া খাবার খাচ্ছে। দেখুন। হ্যালো গাইস, এত বৃষ্টি হয়েছে দেখুন। এই দেখুন সড়ক গোটা ডুবে গেছে, সড়ক দিয়ে জাল ফালাছে, এই জাল ফালানো আছে দেখুন। এই যে একজন যাচ্ছে, দেখুন সড়ক গোটা ডুবে গেছে, ধানও ডুবে গেছে, সড়ক দিয়ে এখন মাছ উঠছে। এই যে জাল ফালানো আছে, দেখুন এত জল হয়েছে বলার মতন না। এই যে দেখুন এখানে অনেক স্রোত যাচ্ছে, দোপা জালের ঠিকই দেখতেছে, এই মোড়েও জাল আছে। যাচ্ছি আমরা, যাচ্ছি বহুদূর, এদের সড়ক গোটা ডুবে গেছে। আজকে রাতে এমন বৃষ্টি হয়েছে বাংলাদেশে, এই Hatmurshon গ্রাম, সিংড়া থানা। এই দেখুন জাল ফেলাছে একটা, এই দেখুন পুঁটি মাছ আটকে আছে, দেখুন এই যে ছোট পুঁটি। এই যে আরেকজন দাঁড়িয়ে আছে, দেখুন চায়না জাল ফালানো আছে। এই যে দেখুন চায়না জাল, চালা জাল দেখি কিরকম মাছ আছে। কো মাছই নাই, কোনো মাছ নাই। আমরা এখন চলে যাব সোজা করে, গোটা সড়ক ডুবে গেছে পানিতে। এই যে আমরা হালকা একটু শুকনো পেলাম, আমরা হাঁটিচ্ছি।
অনেক সুন্দর। এগুলো জমি জমিতে খালি ধান চাষ হয়, পুরো মাঠ সবুজে ভরা ধান ক্ষেত। দেখুন।